পরিক্ষায় ভালো ফলাফল না করলে সমস্যা বাড়িতে আসে না নাই?
ভালো ফলাফল বাড়িতে আসনা নাই?
অনেক মেয়েদের নাকি পোস্ট হচ্ছে আজকাল যে এসএসসি পরীক্ষা দিব, পাশ করলে বাসায়, না হয় রিক্সাওয়ালার বাসায়।
অনেক মেয়েদের হচ্ছে আজকাল পরীক্ষা দিব, পাশ করলে বাসায়, রিক্সাওয়ালার বাসায়।
কার বাসায়?
কার বাসায়?
আব্বা কয় যে তুই যদি এবার পাশ করতে না পারিস তোরে সরাসরি আমি রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিব।
আব্বা কয়, তুই যদি এবার পাস করতে না পারিস সরাসরি আমি রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিব।
কার সঙ্গে বিয়ে দিব?
কার সঙ্গে বিয়ে দিব?
রিক্সাওয়ালার সঙ্গে। তো মেয়েরাও আতঙ্কে, ছেলেরাও আতঙ্কে, ঠিক কি না?
মেয়েরাও আতঙ্কে, ছেলেরাও এখন ছেলেদেরকে আমি ইনশাআল্লাহ,
এখন ছেলেদেরকে আমি কিছু টিপস দিচ্ছি, শুনবা ইনশাআল্লাহ। এত আস্তে জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল topic, সেটা হচ্ছে how can we get the good result in examination.
আজকে last and final topic, সেটা হচ্ছে how can we get the good result in examination.
কেমন করে আমরা পরিক্ষায় ভালো ফলাফল করতে পারি, শুনবেন ইনশাআল্লাহ।
কেমন করে আমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি?
জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আব্বাজানরাও শুনবেন, মেয়েকে বলবেন, ছেলেকে বলবেন, কারণ পরীক্ষা এটাও শেষ নয়, সামনে আরও পরীক্ষা আছে না নাই?
আব্বা জানরাও শুনবেন, ছেলেকে বলবেন, পরীক্ষা এটাও শেষ নয়, সামনে আরো পরীক্ষা আছে না নাই?
এক নাম্বার আমল ভালো করে শুনবেন।
এক নাম্বার আমল ভালো করে শুনবেন।
আমল বলার আগে দুইটা পয়েন্ট বলি।
আমল বলার আগে দুইটা পয়েন্ট বলব।
কয়টা পয়েন্ট?
কয়টা পয়েন্ট?
এক নাম্বার, পরীক্ষা এটা একটা টেম্পোরারি টেনশন, এটা আজ আছে কাল থাকবে, শেষ হয়ে যাবে কালকে।
এক নাম্বার, পরীক্ষা এটা একটা টেম্পোরারি টেনশন, আজ আছে কাল থাকবে, শেষ হয়ে যাবে।
এজন্য ফার্স্ট যে কাজ করবেন, আগেই যে কাজ করবেন, put your trust on your Lord.
এজন্য কাজ করবেন, আগে যে কাজ করবেন,
ভরসা রাখবেন, বিশ্বাস করবেন একজনকে, তিনি কে?
ভরসা রাখবেন, বিশ্বাস করবেন কে তিনি কে?
জয়গণ তিনি কে? আল্লাহকে বিশ্বাস করবেন।
আল্লাহকে বিশ্বাস করবেন।
কারণ যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, সে পৃথিবীর কোথাও ঠেকে থাকতে পারবে।
যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ভরসা করে, কোথাও পারবে।
আল্লাহ বললেন, গোলাম, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করতে পারবে তার জন্য আল্লাহ যথেষ্ট।
আল্লাহ বললেন, গোলাম, যে ব্যক্তি আল্লাহকে পারবে তার জন্য আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ
কোন সুবহানাল্লাহ, আল্লাহ যথেষ্ট, আল্লাহ এনাফ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ইউতিকা ফাতারদা।
Allah said in Quran, if you put your trust on your Lord, indeed and verily your Lord will give you something that will definitely make you happy.
Trust on your Lord, indeed and verily Lord something that will definitely make you happy.
কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলাম, তোমার বিশ্বাস, তোমার ভরসা যদি আমার আল্লাহর উপরে করতে পারো, তোমার সব আশা পূরণ করবে একজন, তিনি কে?
আল্লাহ বললেন, গোলাম, তোমার বিশ্বাস, তোমার ভরসা আমার
এজন্য এক number, put your trust on your Lord, এক নাম্বার পয়েন্ট।
এক number, trust on your Lord. এক নাম্বার পয়েন্ট।
দুই নাম্বার পয়েন্ট, সারা জীবন পড়ালেখা করো নাই, সারা জীবন মোবাইল ফোন, প্রেম, হারাম রিলেশনশিপ, পর্নোগ্রাফি, মুভি সব কিছু করছো।
দুই নাম্বার পয়েন্ট, সারা জীবন পড়ালেখা করো নাই, সারা জীবন মোবাইল ফোন, খারাপ রিলেশনশিপ, পর্নোগ্রাফি সব কিছু করছো, মনে রাখবা, পরিশ্রম না করো, দোয়া করো আল্লাহ তোমার তুমি না আল্লাহ, কোনো কাজ কাজ হবে।
মনে রাখবা, যদি তুমি কঠোর পরিশ্রম না করো আর পরীক্ষার আগে দোয়া করো, আল্লাহ সব তোমার হাতে, আল্লাহ তুমি না আল্লাহ, কোনো কাজ হবে না। কাজ হবে? You have to try your best, then you can raise your hand.
You have to try your best, then you can raise your hand.
আগে বেস্ট লেভেল থেকে ট্রাই করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে আপনার দোয়া কবুল করবে একজন, তিনি কে?
আগে বেস্ট ট্রাই করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে আপনার দোয়া কবুল করবে কে?
দুইটা point, put your trust on your Lord and you have to try your best.
Trust on your Lord, you have to try your best.
পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যুবকরা এত আস্তে কয় কে? জোরে কন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসেন আমলে।
এবার আসেন আমলে।
নাম্বার ওয়ান আমল, যখন পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার ঠিক আধা ঘন্টা আগে, কয় ঘন্টা আগে?
নাম্বার ওয়ান আমল, পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার ঠিক আধা ঘন্টা, কয় ঘন্টা আগে
আধা ঘন্টা আগে কি করবেন জানেন?
কি করবেন জানেন?
সুন্দর করে উজু করবেন।
সুন্দর করে উঁচু করবেন।
কি করবেন?
কি করবেন?
জোরে কোন কি করবেন?
যদি না হয় গোসল করবেন।
যদি না হয় গোসল করবেন।
সবচেয়ে বেস্ট কি হয়?
বেস্ট কি হয়?
গোসল করা। কি করবেন?
কি করবেন?
গোসল করে আমি শেখাই দিচ্ছি সবাইকে, আহামরি কিছুই না, জাস্ট জানামাজটা বিছিয়ে দাঁড়াবেন, বলবেন আল্লাহ আমি 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ছি।
গোসল করে শেখাই দিচ্ছি সবাই, আহামরি কিছুই না, জানামাজ পিছিয়ে দাঁড়াবেন, আমি দুই রাকাত হাজতের নামাজ।
কিসের নামাজ?
কিসের নামাজ?
সালাতুল হাজাত।
সলাতুল হাজ।
এখানে কোনো অন্য সিস্টেম নাই, একদম নর্মাল সিস্টেম।
এখানে নর্মাল যেমন ভাবে পড়ি তেমন ভাবে পড়ব, আগে পড়তাম
যেমনভাবে পড়ি তেমনভাবে পড়বো, যেমন 2 রাকাত আগে পড়তাম তেমনভাবে পড়বো, খালি নিয়াত করবো কি সালাতুল হাজাত।
সলাতুল
নামাজ শেষ, আল্লাহকে বলবেন আল্লাহ আমি I tried my best, আমি আমার সর্বোচ্চ করেছি আল্লাহ, এখন আমার সব আশা ভরসা একজন, তিনি কে?
নামাজ শেষ, আল্লাহকে বলবেন আল্লাহ আমি I tried my best, আমি আমার সর্বোচ্চ করেছি আল্লাহ, আশা ভরসা
জয়গণ তিনি কে?
তিনি কে?
আল্লাহ আমার সব কিছু তোমাকে দিয়ে দিলাম, 2 রাকাত নামাজ পড়লাম, তুমি আমার পরীক্ষা রেজাল্ট ভালো করে দিও, কোনা আমিন।
আল্লাহ আমার সব কিছু তোমাকে দিয়ে দিলাম। নামাজ পড়লাম, আমার পরীক্ষা রেজাল্ট আমি আমি এক নাম্বার।
জয়গণ আমিন। 1 নাম্বার আমল। 2 নাম্বার কি করবেন জানেন?
দুই নাম্বার কি করবেন জানেন?
2 নাম্বার আমল, সবাই আমার সাথে পড়েন, রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি।
দুই নাম্বার আমল, ইশরাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।
আবার পড়েন, রব্বি শরহলি, এত আসতে কেন ভাই?
আবার রব্বি ইশরাহ লি,
রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।
এটা বেশি বেশি পড়বেন, পারবেন ইনশাআল্লাহ?
এটা বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ।
জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
2 নাম্বার আমল, খুব বেশি দোয়াটা পড়বেন, যদি মুখস্থ না হয় অনলাইনে যাবে দেখে নেবেন।
খুব বেশি দোয়াটা অনলাইনে যাবে দেখে নেবেন।
2 নাম্বার আমল।
দুই নাম্বার আমল।
3 নাম্বার আমল, এটা হচ্ছে মিডল অফ এক্সাম।
তিন নাম্বার আমল, এক্সাম, পরীক্ষা আমি লিখছি ফার্স্ট কোয়েশ্চেন, মনে করেন আমি লিখছি
পরীক্ষা আমি দিচ্ছি, আমি লিখছি ফার্স্ট কোয়েশ্চেন, মনে করেন আমি লিখছি এ লিখছি, বিও মাথায় আছে যে বি এর উত্তরটা হবে এইটা।
এ মাথায় আছে বি করতে হবে এইটা, হঠাৎ করে আমরা ভুলে যাই, হয় কি হয় না?
হঠাৎ করে আমরা ভুলে যাই, হয় কি হয় না? হয় হয়।
হয় হয়।
আপনার হাতে লেটার, প্রশ্ন আপনার কাছে আছে যে আচ্ছা এই প্রশ্ন, আচ্ছা এটাও জানি এটাও জানি, আচ্ছা 2 নাম্বারটা একটু পরে লিখছি, আগে 1 নাম্বারটা লিখি।
আপনার হাতে প্রশ্ন আপনার কাছে এই প্রশ্ন জানি এটাও জানি, আচ্ছা দুই নাম্বার আগে এক নাম্বারটা এক নাম্বার দুই নাম্বার খাই ফেলছে, হয় কি হয় না?
1 নাম্বার লেখা শেষ, 2 নাম্বার খায় ফেলছে, হয় কি হয় না? 2 নাম্বার আর কিছুই মনে নাই, তখন কি করতে পারেন?
দুই নাম্বার আর কিছুই মনে নাই, তখন কি করতে পারবেন?
ইন the mean time আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনি পড়বেন সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম পড়বেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুরূদ ইব্রাহিম যখন আপনি পড়বেন, আমি নিজেই পরীক্ষিত আমল বলছি এটা, আমার এক্সামে অনেক সময় এরকম হয়েছে, কিচ্ছু মনে আসছে না, আল্লাহর কসম করে বলছি, কসম করে বলছি, আমি দুরূদ শরীফ পড়ছি, আপনারা আমাকে trust me, just believe me, আমি দুরূদ শরীফ পড়ছি, আল্লাহ আমাকে অটোমেটিক্যালি আমার জেনে উত্তর দিয়ে দিয়েছে।
আমি নিজেই কিন্তু আমার অনেক সময় এরকম হয়েছে, কিছু মনে আসে না, আল্লাহর কসম কসম করে Trust me, just believe me. আল্লাহ আমাকে অটোমেটিক্যালি আমার ব্রেন উত্তর দিয়ে দিয়েছে।
লিখে ফেলছি, এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ।
লিখে ফেলছি। এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ।
এজন্য যখন মনে আসছে না, উত্তর আছে পেটে মাথায় নাই, এরকম হয় কি হয় না?
এই জন্য যখন মনে আসছে না, আছে পেটে মাথায়, হয় কি হয় না,
পড়বেন দুরূদ ইব্রাহিম, পারবেন ইনশাআল্লাহ? জয় করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তিনটা আমল শেখালাম।
তিনটা আমল শেখালাম।
কয়টা আমল?
কয়টা আমল?
এক নাম্বার কি পড়বেন?
এক নাম্বার কি পড়বেন?
সলাতুল সলাতুল।
সলাতুল সলাতুল।
দুই নাম্বার কি পড়বেন দেখি?
দুই নাম্বার কি পড়বেন?
রব্বি শরাহলি সদরি ওয়াসসিরলি আমরি।
রব্বি শরাহলি সাদরি ওয়াসসিরলি আমরি।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
কখন পড়বেন দুরূদ শরীফটা?
কখন পড়বেন দুরূদ শরীফটা?
যখন ভুলে যাবেন। পারবেন ইনশাআল্লাহ?
পড়বেন ইনশাআল্লাহ।
বেশি কিছু দরকার নাই, just put your trust on your Lord and try your best.
কিছু দরকার Trust on your Lord and try your best.
দুইটা পয়েন্ট আগে মনে রাখবেন।
দুইটা পয়েন্ট আগে আগে শুধু আমি আমার বিশ্বাসকে স্থাপন করবো
আগে আমার সর্বোচ্চটুকু আমি করব এবং আমি আমার বিশ্বাসকে স্থাপন করব একজনের উপরে, চিল্লা এখন তিনি কে? করবেন ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ।
এবার আসেন লাস্ট পয়েন্টে,
এবার আসেন লাস্ট পয়েন্ট,
সেটা হচ্ছে হুজুর সারা রাত পড়ি, সারা দিন পড়ি হুজুর, মোবাইলও টিপি না, আমি আল্লাহওয়ালা, আমি আল্লাহওয়ালা হুজুর, কিন্তু কিছু মনে থাকে না।
সেটা হচ্ছে হুজুর সারা রাত সারাদিন আমি আল্লাহ, কিছু মনে থাকে না।
এরকম যুবক আছে না নাই?
আছে না নাই?
সকালে যা পড়ে দুপুরে কিচ্ছু মনে থাকে না।
সকালে যা
আছে?
আছে আছে না নাই?
এত আসতে কয় আছে না নাই? হুজুর সারাদিন পড়ি, সারা রাত পড়ি, নামাজ কালাম কিচ্ছু পড়ি না হুজুর।
সারা রাত নামাজ কালাম কিছু
আচ্ছা, নামাজ পড়ে না কিন্তু খুব পড়াশোনা করে।
নামাজ পড়াশোনা করে,
মনে রাখবেন, নামাজ যার লাইফে নাই তার লাইফে পড়াশোনার কোনো অর্থ নাই, চিল্লায় কারণ ঠিক কিনা?
নামাজ যার লাইফে নাই এখন ঠিক কিনা?
নামাজ আছে, পড়াশোনার লাইফ আছে।
নামাজ আছে, পড়াশোনার লাইফ আছে।
এজন্য এখন আমরা কথা বলবো how can we strong our memory, brain শক্তি কেমন করে বাড়াবো, কেমন করে পড়া মনে রাখবো, এটা জানা দরকার আছে না নাই?
এজন্য how can strong our memory, brain শক্তি কেমন করে পড়া মনে রাখবো, দরকার আছে না নাই?
আচ্ছা দেখেন, স্মরণ শক্তি it's a big mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা।
স্মরণ
এটা আল্লাহর বড় নিয়ামত।
এটা বড় নিয়ামত।
হাফেজ সবাই হতে পারে না, 30 পারা কোরআন সবাই মুখস্থ করতে পারে না, আল্লাহ যাকেই নিয়ামত দিয়েছে সেই মুখস্থ করতে পারে, ঠিক কি না?
আপনি সবাই হতে পারে না, সবাই করতে পারে না, আল্লাহ যাকেই নিয়ামত ঠিক কিনা?
এজন্য ব্রেইন যার strong, it's a big mercy and blessing from your Lord.
Brain যার strong, blessing from you.
এজন্য যাদের ব্রেইন ভালো, আগেই কন আলহামদুলিল্লাহ, শুকুর করলে বাড়িয়ে দিবে একজন, তিনি কে?
Brain ভালো, আগে কর আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী যখন শুরুর দিকে ওহী পেয়েছেন, কোরআন যখন নাজিল হবে, আমার নবী কোরআন শরীফ শোনেন নাই, কোরআন শরীফ নবী বোঝেন না।
বিশ্বনবী যখন ওহী পেয়েছেন, নাজিল হবে, আমার নবী শোনেন নাই, বলছেন না।
জিব্রাইল আসছে, বলছে নবী পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read in the name of your Lord who has created.
বলছেন নবী ইকরা read
নবী হে পড়ুন ওই সত্তার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে, তিনি কে? নবী পড়তে পারতেন না, নবী মুখস্থ করতে একটু সমস্যা ফিল করতেন।
করতে পারতেন, সমস্যা ফিল করতেন।
এবার দেখেন আল্লাহ নবীকে কি দোয়া শিক্ষা দিলেন, শুনবেন ইনশাআল্লাহ।
এবার দেখেন আল্লাহ কি দোয়া ইনশাআল্লাহ,
এত আস্তে জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ বললেন নবী আপনি পড়েন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, বলেন ওয়াকুর রব্বি জিদনি, আমার সাথে রব্বি জিদনি ইলমা।
ইলমা। রব্বি জিদনি। ইলমা।
খুব বিশাল দোয়া না ছোট?
বিশাল দোয়া না ছোট?
ছোট। এক নাম্বার, অলওয়েজ যখনই free, when you are free then you should read রব্বি জিদনি, রব্বি জিদনি, হে আল্লাহ তুমি আমার ইনক্রিজ my knowledge, আল্লাহ আমার নলেজকে বাড়ায় দাও, ব্রেন শক্তি বাড়ায় দাও, পড়ো না আমিন।
যখনই free, when you are রব্বি জিদনি, হে আল্লাহ তুমি আমার increase my knowledge, নলেজকে বাড়ায় দাও, বাড়ায় দাও, আমি
এজন্য প্রথমে যে দোয়া করবেন সেটা হচ্ছে রব্বি জিদনি ইলমা।
দোয়া করবেন সেটা হচ্ছে
পারবেন ইনশাআল্লাহ? জয় করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এক নাম্বার। দুই নাম্বার, এই যুবকরা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এক নাম্বার। দুই নাম্বার, এই যুবকরা
দুই নাম্বার, যদি ব্রেইন শক্তি বাড়াতে চাও, যদি তুমি এই কথা চাও যে আমি যা পড়বো তাই আমার মনে থাকবে, বেশি বেশি জিকির করতে হবে।
দুই নাম্বার, ব্রেইন শক্তি বাড়াতে চাও, যা পড়বো তাই আমার মনে থাকবে, জিকির
যে কি করতে হবে?
কি করতে হবে?
জিকির করবেন কি?
কি করবেন কি?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর কসম, জিকির যে করে তার ব্রেইন, তার মাইন্ড, তার হার্ট সব কিছু পিসফুল থাকে, শান্তি।
যে করে তার ব্রেইন, তার মাইন্ড, হার্ট শান্তি।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন তোমার টাকায় সুখ আসবে না, বাড়ি গাড়িতে সুখ আসবে না।
টাকায় সুখ আসবে না,
If you want to gain the peace of your heart, then you have to do one thing, and that is you have to remain the name of your Lord.
your heart, and that is the name of
অন্তরে প্রশান্তি পেতে চাইলে জিকির করতে হবে একজনের, তিনি কে?
কে?
আল্লাহ বললেন ওয়াযকুর রাব্বাক, জিকির করবা একজনের, তিনি কে?
আল্লাহ বললেন
আবার আল্লাহ বলেছেন সূরা কাহফে, যখন তুমি ভুলে যাবা তখন যদি তুমি আল্লাহকে স্মরণ করতে পারো, তোমার সব ভুলে যাওয়া জিনিসকে স্মরণ করে দিবে একজন, তিনি কে?
সূরা কাহফে, ভুলে যাবা কে?
একজন। দুই নাম্বার আমল কি করবেন
আমল কি করবেন?
বলেন? কি করবেন?
বলেন কি করবেন?
জিকির। বলেন কি করবেন?
বলেন কি করবেন?
জিকির। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
তিন নাম্বার আমল, এই যুবকরা ভালো করে শোনেন।
ভালো করে শুনেন।
তিন নাম্বার আমলটা হচ্ছে protect yourself from any kind of হারাম থিং।
তিন নাম্বার আমলটা হারাম।
কোনো প্রকার হারাম কাজে নিজেকে জড়ানো যাবে, যেই নিজেকে হারাম কাজে জড়াবা তোমার ব্রেইনের যে স্ট্রং মেমোরি এটা লুজ হয়ে যাবে, এটা হালকা হয়ে যাবে, এই মুখস্থ শক্তি কমে যাবে, ঠিক কি না?
যাবে হারাম কাজে জড়াবা, ব্রেইনের যে স্ট্রং মেমোরি লুজ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, কমে যাবে, ঠিক কিনা?
এই জন্য তিন নাম্বার হচ্ছে protect yourself from any kind of হারাম থিং। কোনো প্রকার কোনো গুনাহের সঙ্গে নিজেকে জড়ানো যাবে।
যাবে
এদিকে সবাই এদিকে তাকান, এদিকে এদিকে, শেষ করে দেবো এখনই।
শেষ করে দেবো এখন।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বললেন তার উস্তাদকে যে হুজুর খুব ভালো পড়ছি কিন্তু মনে থাকছে না।
বললেন তার উস্তাদকে যে হুজুর ভালো মনে থাকছে না,
উনি বললেন এর কারণ হচ্ছে একটা, কারণটা কি? তোমার চোখের গুনাহ হচ্ছে।
কারণটা কি?
কিসের গুনাহ?
চোখের গুনাহ। কিসের গুনাহ?
চোখের গুনাহ। যে যুবকরা করো মোবাইল ফোনে, তুমি যতই পড়ো না কেন তোমার মাথায় কোনো কিছু থাকতে পারে।
মোবাইল ফোনে তোমার মাথায় থাকতে পারে।
তিন নাম্বার, বেশি বেশি কি করবেন বলেন তো দেখি?
তিন নাম্বার, বেশি বেশি করবেন বলেন দেখি।
না, তিন নাম্বার হচ্ছে গুনার থেকে বাঁচবেন। পারবেন ইনশাআল্লাহ? জয় করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এগুলো মানার তৌফিক দান করুক, পড়েন আমিন।